আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আমরা নামাজের ভিতরে ও বাহিরে যে ফরজসমূহ আছে সেগুলোর ব্যাপারে জানব। নামাজের বাহিরে ও ভিতরে 13 ফরজ। নামাজের বাহিরে 7 ফরজ এবং ভিতরে 6 ফরজ। বিসমিল্লাহ বলে শুরু করছি। নামাজের বাহিরে 7 ফরজ: শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর ঢাকা, কেবলামুখী হওয়া, ওয়াক্ত মতো নামাজ পড়া, নামাজের নিয়ত করা। নামাজের ভিতরে 6 ফরজ: তাকবীরে তাহরিমা বলা, খাড়া হইয়া নামাজ পড়া, কেরাত পড়া করা, 2 সেজদা করা, আখিরি বৈঠক। এসব হচ্ছে নামাজের বাইরে এবং ভিতরে 13 ফরজ। যদি এ সমস্ত ফরজ যদি না হয়, এ সমস্ত ফরজ যদি ভেঙে যায় তাহলে নামাজ হবে না। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।